আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সরিষা ফুলের বড়া রেসিপি। ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণে রেসিপিটি শেয়ার করছি, তবে খেতে হবে দারুণ স্বাদের। আশা করছি আমার আজকের রেসিপিটি অন্যান্য রেসিপির মতো সবার কাছে সহজ ও ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি তৈরি করার জন্য এখানে নিয়েছি সরিষা ফুল। প্রথমে সরিষা ফুলগুলো খুব ভালো করে দেখে নিতে হবে, যদি পোকা থাকে সেগুলো ফেলে পরিষ্কার করে নিতে হবে। আমি এভাবে করে প্রত্যেকটা ফুল দেখে নিয়েছি এবং পরিষ্কার করে নিয়েছি। এবার সরিষা ফুলগুলো খুব ভালো করে পানি দিয়ে তিন থেকে চারবার ধুয়ে নিতে হবে। তিন থেকে চারবার ধুয়ে নেওয়ার পর আমি হাত দিয়ে চেপে পানিটা ফেলে দিয়ে সরিষা ফুলগুলো উঠিয়ে নিচ্ছি। এবার সবগুলো সরিষা ফুল একটি বাটিতে নিয়ে নিচ্ছি। দিচ্ছি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে সরিষা ফুলের বড়াটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে। দিচ্ছি কাঁচামরিচ কুচি, ঝালটা সবার পছন্দ অনুযায়ী দিবেন। এখানে দুই কাপ পরিমাণ দিচ্ছি শুকনো চালের গুঁড়া, পরিমাণ মতো দিচ্ছি লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, দেড় টেবিল চামচ পরিমাণ দিয়েছি ধনিয়া গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া। এবার সবগুলো উপকরণ অল্প অল্প পানি দিয়ে মাখিয়ে নিতে হবে। পানিটা একসাথে দিব না, একসাথে পানি দিলে অনেক সময় দেখা যায় পাতলা হয়ে যায়, সেক্ষেত্রে বড়াটা তেমন একটা পারফেক্ট হয় না। মাখানো হয়ে গেছে। এবার আমি অর্ধেক পরিমাণ একটি বাটিতে রেখে দিচ্ছি, আর এই অর্ধেক পরিমাণ আমি ডিপ ফ্রিজে রেখে দিব। যখন বড়া খেতে ইচ্ছে করবে এক ঘন্টা আগে থেকে নামিয়ে তারপর বড়াগুলো ভেজে নিলেই হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি।
এবার একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। যখন তেলটা গরম হয়ে যাবে তখন বড়াগুলো দিয়ে দিব। আমি মিডিয়াম করে বানিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে পারেন। এর থেকে বড় করেও দেওয়া যাবে, তবে বড়াগুলো হাত দিয়ে চেপে পাতলা করে নিতে হবে। এক পাশ হয়ে গেলে অপর পাশে ভেজে নিব। এভাবে করে সবগুলো বড়া উভয় পাশে ভেজে নিতে হবে। চুলার হিট মিডিয়াম রাখতে হবে। চুলার হিট বাড়িয়ে দিলে বড়াগুলো উপর থেকে হয়ে গেলেও ভিতরে কাঁচা থেকে যাবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল সরিষা ফুলের বড়া। সরিষা ফুলের সিজনে বিকালের নাস্তায় ঝটপট সরিষা ফুলের বড়া তৈরি করে নিতে পারেন। গরম ভাতের সাথেও এই বড়াটা পরিবেশন করা যায়। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।